Hey guys, welcome back to my channel. আজকের মুডটা ফুরফুরে আছে। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আমিও অনেক ভালো আছি আগের থেকে। আশা করি আপনারাও সবাই অনেকে ভালো আছেন। তো সর্বোপরি প্রথমেই বলবো, Amrita Life Style ব্লগে আজকে ঢুকে আপনাদের আমার লুকটা কেমন লাগছে কমেন্টে জানাতে কেউই ভুল করবেন না। লুকটা যদি ভালো লেগে থাকে জানাবেন কিন্তু অবশ্যই। ফার্স্ট টাইম আপনাদের সামনে এরকম একটা লুকে ধরা দিয়েছি। তো যেহেতু এরকম একটা লুকে ধরা দিয়েছি, যে গানটা আজকে আপনাদেরকে শোনাবো, হ্যাঁ, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যার নাম এখন নিতে চলেছি, এটা ফকির লালন শাহের একটি গান, অতি মানে স্পর্শকাতর একটি গান। আমি গানটি কতটুকু গাইতে পারবো আমি জানি না, যদি ভুল করে থাকি আবারও বলছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে অনেক ভালোবাসা দিয়ে গানটা গাওয়ার চেষ্টা করব। যত গান আমার চ্যানেলে এই পর্যন্ত আমি দিয়েছি, আজকের গানটা সবথেকে অন্য ধরনের একটা মাধুর্যপূর্ণ গান। এটা একটি আধ্যাত্মিক গান। হ্যাঁ, ফকির লালন শাহের সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আর সবথেকে বড় কথা, আমার পাশের ডিস্ট্রিক্টে সে তার অবস্থান। তো সেই জায়গা থেকে ভাবলাম যে এত কাছাকাছি থেকে আমার কাছের একজন প্রভুকে নিয়েই আমি গানটা কেন এখনো পর্যন্ত গেয়ে উঠতে পারিনি। তো সাহস আসলে পাইনি বলেই গাইতে পারিনি। আজকে ভাবলাম একটু সাহস করে চেষ্টা করে দেখি, চেষ্টা করলে ভালো মন্দ একটা কিছু হবে, তবু তো তার প্রতি শ্রদ্ধা তো জানাতে পারবো। আমার চ্যানেলে আমি গান যেহেতু করে থাকি। তো আর বেশি কথা বাড়াবো না। আমি গানটা কেমন গাইছি অবশ্যই আপনারা জানাবেন। আর আমি চেষ্টা করব আমার বেস্ট বেস্ট এবং বেস্টটা দেওয়ার জন্যে। তো আর কথা বাড়াবো না, সবাইকে গানটা শোনানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন। আমি অপর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসি লো পাটে। আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসি লো পাটে। আমি তোমা বিনে ঘোর সংকটে, দয়াল তোমা বিনে ঘোর সংকটে না দেখি উপায়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। নাহি জানি ভজন সাধন, চিরদিন কুপথে গমন। নাহি জানি ভজন সাধন, চিরদিন কুপথে গমন। তোমার নাম রেখেছি পতিত পবন, দয়াল নাম রেখেছি পতিত পবন, তাই তো দেয় দোহাই, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আমি অপর হয়ে বসে আছি, আমি অপর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।